পশ্চিমোত্তানাসন। দু পা সামনে সোজা মেলে বসতে হবে, কাঁধ এবং পিঠ সোজা থাকবে। শ্বাস নিতে নিতে দুই হাত সোজা মাথার উপর তুলতে হবে এবং শ্বাস ছাড়তে ছাড়তে দুই হাতের আঙ্গুল দিয়ে পায়ের আঙ্গুল ধরতে হবে। কপাল হাঁটুতে ঠেকাতে হবে এবং কনুই মাটিতে টাচ করার চেষ্টা করতে হবে। প্রথম প্রথম অভ্যাসে কপাল হাঁটুতে এবং কনুই মাটিতে ঠেকাতে না পারলেও ক্ষতি নেই, যতটা পারা যায় সামনে ঝুঁকে ওই অবস্থায় থেমে থাকতে হবে। প্রয়োজনে প্রথম দিকে হাঁটু ভেঙেও করা যেতে পারে। এভাবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হোল্ড করে থাকতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হোল্ড করার পর শ্বাস নিতে নিতে হাত উপরে তুলতে হবে এবং শ্বাস ছাড়তে ছাড়তে আগের অবস্থায় ফিরে আসতে হবে। এই আসনটি জোর করে চাপ দিয়ে চেষ্টা করা অত্যন্ত ক্ষতিকারক। তিন থেকে চারবার এভাবে অভ্যাস করতে হবে। এই পশ্চিমোত্তানা আসনের উপকারিতা হচ্ছে, এই আসনে অবস্থানের সময় দেহের পেছন দিক অত্যন্ত টানটানভাবে থাকে, যার ফলে পিঠের ও পায়ের পেশি সতেজ হয় এবং মেরুদণ্ডের নমনীয়তা বৃদ্ধি পায়। পেট ও তলপেটের অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে এবং দেহকে সুঠাম ও সুশ্রী করে। যাদের ঘন ঘন ডায়রিয়ার সমস্যা রয়েছে তারা যদি কিছুদিন এই আসনটি অভ্যাস করে তাহলে বিশেষ ফল পাওয়া যাবে। পাকস্থলী, লিভার, প্লীহা প্রভৃতির কাজ ভালো হয় এই আসনটির নিয়মিত অভ্যাসে। হজম ক্ষমতা বৃদ্ধিতেও সাহায্য করে। আমাশয় রোগীদের পক্ষে বিশেষ লাভদায়ক। মূত্রগ্রন্থির কাজ ভালো হয়, সাইটিকা নার্ভের ব্যথা আরোগ্য হয়, উচ্চতা বৃদ্ধিতেও সহায়ক। অ্যাপেন্ডিসাইটিস, হাঁপানি ও হার্নিয়া রোগীদের এবং যাদের লিভার বেড়েছে তাদের পক্ষে পশ্চিমোত্তানাসন অভ্যাস করা অনুচিত। গর্ভাবস্থাতেও মহিলাদের এই আসনটি অভ্যাস করা অনুচিত।